আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। অনেকেই বলতেছেন যে ভাই, প্রিমা ফ্যাট বা এসিআই ফ্যাটের সাথে কোন গ্রোথ প্রমোটর সিরাপটা ব্যবহার করলে গরু 100% মাংস বৃদ্ধি হবে। তো যাই হোক দর্শক, যদি আপনি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন এবং যদি স্বাস্থ্যসম্মতভাবে গরু মোটা তাজা করতে চান তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দর্শক, আমরা প্রচলিত বাজারে বিভিন্ন কোম্পানির মানে রুমেন বাইপাস ফ্যাট ব্যবহার করি, যেমন Prima fat, ACI fat, Burger fat, mega fat. এই যে সকল ফ্যাটগুলো ব্যবহার করি গরু মোটা তাজা করার জন্য, আসলে কোন ফ্যাটটা আপনি 100% মানে মাংস বৃদ্ধি করতে পারবেন। তো দর্শক, এই একমি কোম্পানির যেই প্রিমা ফ্যাটটা আছে এটা জার্মান এবং মালয়েশিয়ার প্রযুক্তিতে তৈরি। আসলে এই রুমেন বাইপাস এই ফ্যাটটা আপনারা যদি গাভী গরু কিংবা ষাঁড় গরুর মাংস বৃদ্ধির জন্য ব্যবহার করতে চান অবশ্যই ব্যবহার করতে পারবেন। এই প্রিমা ফ্যাট বেড দুধ এবং মাংস বৃদ্ধিতে মানে প্রয়োজনীয় শক্তি সরবরাহ করে, দুধ বৃদ্ধি করে, দুধের ফ্যাটের মান ভালো করে, গরুর মোটা তাজা করতে ভালো কাজ করে। আমরা তো অনেকেই মানে প্রিমা ফ্যাট বা এসিআই ফ্যাট ব্যবহার করে থাকি। আসলে এই প্রিমা ফ্যাট এবং এসিআই ফ্যাট এই দুইটা ফ্যাটের পার্থক্য, আসলে কোন ফ্যাটটা আপনি মানে নিশ্চিতভাবে ব্যবহার করতে পারবেন। আসলে দর্শক, এসিআইয়ের যে এসি ফ্যাট আছে রুমেন বাইপাস, এটা হচ্ছে মালয়েশিয়া থেকে আমদানি করে এসিআই কোম্পানি। তো রুমেন বাইপাস ফ্যাটের মধ্যে Burger fat, ACI fat, Prima fat প্রত্যেকটা ফ্যাটই ভালো। তবে আপনি চাইলে এই মালয়েশিয়া থেকে যে মানে আমদানি করা হয় যে এসি ফ্যাটটা, এটা ব্যবহার করতে পারেন। আর এই এসি ফ্যাটের সাথে আসলে কোন গ্রোথ প্রমোটর সিরাপ ব্যবহার করলে মানে 100% রেজাল্ট পাবেন। আমরা অনেকেই কিন্তু গরু মোটা তাজা করার ক্ষেত্রে ব্রয়লার মুরগির খাদ্য ব্যবহার করি, আসলে যেটা গরুর জন্য প্রযোজ্য না। তাই আমরা যারা গরু বাছুর লালন পালন করি অবশ্যই এটা আমাদের বাংলাদেশ বৃহত্তম একটা মুসলিম কান্ট্রি, এখানে গরুর মাংসের ব্যাপক চাহিদা। তাই আমরা অবশ্যই গরুকে স্বাস্থ্যসম্মত যে ফ্যাটগুলা প্রচলিত বাজারে পাওয়া যায় ওই ফ্যাটগুলা ব্যবহার করব দানাদার খাবারের সাথে। অর্থাৎ আপনি যে গরুর দানাদার খাবারগুলো ক্রয় করবেন সবসময় বেস্ট কোয়ালিটির খাবার, অর্থাৎ গমের ভুসি, ভুট্টা, অ্যাঙ্কার, খেসারি, ধানের গুঁড়া, মানে আপনি যে দানাদার খাবারগুলো ক্রয় করবেন ভালো কোয়ালিটির এই দানাদার খাবারগুলো সংগ্রহ করবেন। আর ওই দানাদার খাবারের সাথেই কিন্তু আপনি এই প্রিমা ফ্যাট বলেন বা এসিআই ফ্যাট বলেন, যেটাই বলেন, গ্রোথ প্রমোটর যেই সিরাপটা আছে গ্রোথটন ইন্ডিয়ান, আমাদের দেশে ডাকসন কোম্পানি ইনপুট করে থাকে, এটাতে 3টা ভিটামিন বেশি থাকে। তো যাই হোক, আমরা যারা দ্রুতই গরু মোটা তাজা করতে চাই, যে মানে অল্প সময়ের মধ্যেই গরু 100% মানে স্বাস্থ্য করতে চাই, তারা চাইলে কিন্তু প্রিমা ফ্যাটের সাথে এই গ্রোথটন ফ্যাট ব্যবহার করতে, এই লিকুইড ব্যবহার করতে পারেন, কিংবা চাইলে এসিআই ফ্যাটের সাথেও কিন্তু এই গ্রোথটন সিরাপ ব্যবহার করতে পারেন। আর এই গ্রোথটন সিরাপ মানে নকলের গায়ে লেখা থাকে নকল হইতে সাবধান, অরিজিনালটা শুধুমাত্র আমরাই দিচ্ছি 100% গ্যারান্টি সহকারে।
আপনারা চাইলে কিন্তু দ্রুতই গরু মোটাতাজা করার জন্য এই গ্রোথডন যে গ্রোথ প্রমোটার সিরাপ আছে, এই সিরাপটা গ্রোথডন পাউডার, ফ্যাটসন পাউডার, প্রিমা ফ্যাট, ACI fat, burger fat যে কোনো ফ্যাটের সাথে ব্যবহার করতে পারেন। তবে যারা রুমেন বাইপাস ফ্যাট ব্যবহার করেন তারা চাইলে প্রিমা ফ্যাট বা এসিআই ফ্যাটের সাথে এটা ব্যবহার করতে পারেন। আর এটাতে কোনো সাইড এফেক্ট নাই, 100% ভেজিটেবল। এটা আপনি চাইলে গরুর উপরে 12 মাস প্রয়োগ করতে পারবেন। যারা আগামী কোরবানির ঈদ পর্যন্ত প্রস্তুতি নিতে চাচ্ছেন তারা চাইলে এখন থেকে এগুলা ব্যবহার করতে পারবেন। সেক্ষেত্রে আপনার গরুর কোনো ক্ষতি হবে না, প্লাস মাংসটা সুন্দরভাবে বেড়ে উঠবে। দেখা যায় যে বিক্রি করার আগে অনেকেই কিন্তু স্বাস্থ্য করতে পারে না বিধায়ী ব্রয়লার মুরগির খাদ্য খাওয়ায়। আসলে ব্রয়লার মুরগির খাদ্য গরুকে খাওয়ালে গরুর রুমেন পিএইচ 6-এর নিচে নেমে যায়, তখন গরু হিট স্ট্রোক করে মারা যায়। তাই ভাই, যদি স্বাস্থ্যসম্মতভাবে গরু মোটা করতে চান, যে গরুর মাংস সামনে পিছে একভাবে বেড়ে উঠবে, সেক্ষেত্রে কিন্তু আপনি দানাদার খাবারের সাথে এসিআই ফ্যাট গ্রোথডন কিংবা প্রিমা ফ্যাট গ্রোথডন বা ফ্যাটসন ফ্যাট গ্রোথডন ব্যবহার করতে পারেন। দর্শক, যদি কেহ ঘরে বসে থেকেই আমাদের কাছে থেকে কোনো পরামর্শ বা মেডিসিন নিতে চান, স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ।